এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। এবারে বলছি আপনারা কি করে আপনাদের প্রেমিকের সঙ্গে বা প্রেমিকার সঙ্গে একীভূত হতে পারেন। প্রেমিক যদি আপনার ব্রেকআপ হয়ে গিয়ে থাকে বা যদি কোনো রেসপন্স করছে না প্রেমিক বা প্রেমিকা, সেক্ষেত্রে কিন্তু একদম একটা সোজা জলের মতো কাজ আমি আপনাকে বলে দেবো। সেই কাজটা যদি আপনি করেন এবং 8খানা শিশিতে করেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনার প্রেম আপনার কাছে আবার ফিরে আসবে এবং আপনার সঙ্গে প্রেমের বন্ধনে একদম বাধা পড়ে যাবে। একদম সোজা ছোট্ট কাজ, যেমন কেমন করে করতে হবে দেখুন। প্রেমের ব্যাপারে তো অনেকেই নানা রকম ধোকা খেয়ে থাকেন। আজকে যে আমি ভিডিওটা বানাতে বসেছি, এই ভিডিওটার এই যে দিনটায় আজকে বানাতে বসেছি, আজকে হচ্ছে 2026 সালের ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ 14th ফেব্রুয়ারি। তা এই দিনে আমার কেন জানি না মনে হলো আপনাদের একটা দারুণ গিফট আমি দেবো। সেই গিফটটা হচ্ছে এই প্রেমের সোজা ছোট্ট একদম দারুণ কাজটা, যে কাজটা আপনি ইজিলি করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধার কিছু নেই। আপনাকে নিতে হবে দশকর্ম ভাণ্ডারে পাবেন ভূজ্যপত্র, আপনারা জানেন ভূজ্যপত্র দশকর্ম ভাণ্ডারে পাওয়া যায়। ভূজ্যপত্র নিয়ে আসতে হবে, লাল জেল পেন একটা কিনে নেবেন, এটা দিয়েই আপনি করে দিতে পারবেন। লাল জেল পেন দিয়ে, লাল রেড পেন দিয়ে আপনাকে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এটা করে আপনি মধুর শিশি, আপনারা জানেন মধুর শিশিতে আপনারা ডুবিয়ে রেখে দেবেন, মধুর শিশিতে আপনারা ডুবিয়ে রেখে দেবেন। 8খানি মধুর শিশিতে 8খানি করে যে ঘরের ভেতরে কাবার্ডের ভেতরে এমন জায়গায় রাখবেন, আলমারির ভেতরে এমন জায়গায় রাখবেন যেখানে আলো না পৌঁছায়, কোনোভাবেই যেন আলো সেখানে না পৌঁছায়। তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনারা আপনাদের হাতে নাতে রেজাল্ট পাবেন। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আবার নতুন করে আপনার সম্পর্ক স্থাপন হবে এবং আপনারা প্রেমের বন্ধনে দারুণভাবে বাধা পড়ে যাবেন। হ্যাঁ, অতি অবশ্য ভালো করে মন দিয়ে শুনুন আপনাকে কি করতে হবে। ভূজ্যপত্র দশকর্ম ভাণ্ডারে পাওয়া যায়, দেখে আনবেন যে সেটা ছেঁড়া না হয়, ফাটা না হয়, একদম সুন্দর হয়, একদম সুন্দর ঝকঝকে চকচকে হয়। সেখানে আপনারা 8খানা love সাইন আঁকবেন, আর love সাইনের ভেতরে অনেকটা জায়গা রাখবেন নাম লেখার জন্যে। 8খানা love সাইন আঁকবেন, আর love সাইন আঁকার পরে একটুখানি অংশ ছেড়ে ছেড়ে আপনারা করবেন, যাতে করে কেটে নেওয়া যায় কাঁচি দিয়ে। এখানে love সাইনের মধ্যে উপরে আপনার প্রেমিকার নামটা বা প্রেমিকার নামটা লিখবেন গোটা গোটা করে, বানান সহ, পদবি সহ, এবং তার নিচে আপনার নামটা গোটা গোটা করে লিখবেন। লেখার পরে একটু শুকোতে দেবেন, শুকিয়ে গেলে ভূর্জপত্রের ওই টুকরোগুলোকে কেটে 8খানা টুকরো আলাদা করে কেটে 8খানা মধুশিশি 100 গ্রামের মধুশিশির মধ্যে আপনারা ঢুকিয়ে দেবেন। মধুর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে, আপনারা যে কোনো ধরনের মধুতে ভালো কাজ হতে চায় না। আপনারা, আমি নাম বলছি না, আপনারা সেই মধু শিশি ভালো দেখে কিনে নেবেন, বা বাড়িতে যদি যাদের টাটকা মধু থাকে তাদের কথা তো আর চিন্তাই করা যায় না। সেই মধু শিশির মধ্যে 8খানা মধু শিশির মধ্যে লিখে আপনারা আপনাদের আলমারির মধ্যে এমনভাবে পুরো লক অ্যান্ড কি করে রেখে দেবেন যেখানে কিনা দিনের আলো পৌঁছায় না। তাহলে অতি অবশ্যই কিন্তু আপনার সঙ্গে আপনার প্রেমিকের বা আপনার প্রেমিকার একদম মেলবন্ধন ফাটাফাটি হয়ে যাবে। হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না, দারুণভাবে রেজাল্ট পাবেন। এটা অনেক পরীক্ষিত এবং প্রমাণিত সত্য। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই ভিডিও ঠিক তলায় সাবস্ক্রাইবার বটন আছে, ওটা অলে নিয়ে গিয়ে অন করে দেবেন নোটিফিকেশান বেলটি এবং সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে দেবেন। তাহলে নতুন নতুন ভিডিওর খবর দোরগোড়ায়, আপনার দোরগোড়ায় নোটিফিকেশানের মাধ্যমে আপনার ফোনে চলে যাবে। আপনারা তখন দেখে আপনারা করতে পারবেন। আর আগের কথাগুলো তো বলেই দিয়েছি, এবারে বলছি কিছু বিশেষ কথা, একটু মন দিয়ে শুনুন। এবং অতি অবশ্যই কিন্তু জানবেন আমার দুটো আন্তর্জাতিক ব্লগ আছে, একটা tantraprophet.net আর একটা হচ্ছে tantra-i.net। অতি অবশ্যই ব্লগ দুটো পড়বেন, একটা বাংলায় একটা ইংলিশে। আর যদি আপনারা কলকাতা চেম্বারে এসে বুকিং করে আমাকে দেখাতে চান, তাহলে 9830143048 এই নাম্বারে বুকিং করে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। রবিবার ফোনটি বন্ধ থাকে, আপনি অতি অবশ্যই চলে আসবেন। আপনাকে দেখে আপনাকে সেবা করতে পেরে আমি ধন্যবোধ করব। আর যদি আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, আমার 70 পাতার অমূল্য কুষ্টিটি কুজি, যেটা কিনা আপনার জীবনের একটা জিপিএস, আপনার একটা অ্যাসেট, সেটা যদি তৈরি করাতে চান তাহলে 2500 টাকা খরচা পড়ে। আপনি ওই বুকিং নাম্বারে ফোন করবেন 9830143048 বা 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। শান্তনু, আমি ঠিক কুষ্টিটি কুজিটি তৈরি করাতে চাই, আমাকে কি করতে হবে একটু বাতলে দিন। আমি তখন আপনাকে কিন্তু বলে বুঝিয়ে দেবো কি করতে হবে না করতে হবে, কেমনভাবে আপনি সেই কুষ্টিটি কুজিটি সংগ্রহ করতে পারবেন। যারা আমার তন্ত্রের বইগুলো কিনতে চান, আমার 17টা বই, আবার দুটো বই আমি লিখে দিয়েছি, সেগুলো এখন এডিটিং হচ্ছে, মানে তৈরি হচ্ছে বই দুটো। এই বইগুলো যারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে তো আপনি সংগ্রহ করতে পারবেনই Santanu Banerjee বুকস লিখে। যদি আপনারা কলকাতা চেম্বার থেকে এসে কিনতে চান তাহলে আপনার অনেক কম দামে পাবেন। আর যদি একান্ত যদি আপনার মনে হয় এটা কম দামেও পাবো, কলকাতা চেম্বারেও যেতে পারবো না, তাহলে anandadarshan.com, আমার নিজস্ব সাইট আনন্দ দর্শন, ANANDADARSHAN, anandadarshan.com ওয়েবসাইটে গিয়ে আপনারা আমার বইগুলো পেয়ে যাবেন। ওটা আমার নিজস্ব সাইট, অনেক কম দামে, অ্যামাজন ট্যামাজনের থেকে অনেক কম দামে আপনারা বইগুলো পেয়ে যাবেন। এবং 7 থেকে 10 দিনের মধ্যে আমি আপনার বই পাঠিয়ে দেবো প্যাকিং করে। এই গেল। আর একটা কথা মনে রাখবেন যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই ঠিক ভিডিওর তলায় সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন, পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার। আচ্ছা, একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে অডিও ট্র্যাক। আপনারা হয়তো আমার ভিডিওটা চালালেন এবং দেখলেন যে প্রথম থেকে সেটা ইংলিশে হচ্ছে, মুশকিল, শান্তনু ইংলিশে বলতে শুরু করছেন। না না, ব্যাপারটা তা নয়। তিনটে ল্যাঙ্গুয়েজে আমাদের ভিডিওটা সেট হয়ে যায়। অনেক সময় দেখা যায় হিন্দিতে আরম্ভ হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় বাংলাতেই যা চলছে, আবার অনেক সময় দেখা যায় ইংলিশে চলছে। তো এটা যখন আপনারা চলবে তখন আপনারা কি করবেন? কিচ্ছু না, ভিডিওর যেটা চলছে তার ঠিক ডান দিকে দেখুন কোনায় একটা চাকার মতো একটা সাইন আছে, একটু ক্লিক করলে দেখতে পান চাকার মতো সাইন আছে। সেই সাইনটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে অডিও ট্র্যাক বলে একটা লেখা দেখাচ্ছে, ওই যে বারটা আসবে বারের নিচে অডিও ট্র্যাক আছে, ওই অডিও ট্র্যাকটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন ওখানে বেঙ্গলি অরিজিনাল দেখাবে, যেখানে হয়তো হিন্দিতে চলছে, হিন্দি নিচে রয়েছে, কিন্তু বেঙ্গলি অরিজিনালে আপনারা ক্লিক করে দেবেন। যদি বেঙ্গলি অরিজিনালে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা বাংলাতেই আবার আমার কথাটা শুনতে শুরু করবেন। হ্যাঁ, সুতরাং চিন্তা করার কোনো কিছু নেই। এই যে আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা অডিও ট্র্যাকটাকে জাস্ট চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, অডিও ট্র্যাকটা চেঞ্জ করলে আপনারা আবার পুনরায় আপনারা বাংলায় বা ইংলিশে বা হিন্দি থেকে আপনারা বাংলায় ফিরে আসতে পারবেন। যাই হোক।